বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আমাদের লক্ষীপুর এই জনবহুল এলাকার যে সরকারি সদর হসপিটাল, এটি মাত্র 50 শয্যা বিশিষ্ট একটি হসপিটাল, যেটিতে এখন কত শয্যা চলতেছে এটা আল্লাহ ভালো জানেন। কিন্তু এর পাশেই আমাদের একটি নতুন ভবন 150 শয্যা বিশিষ্ট, কিন্তু সেটা বিগত দিনে কর্মকাণ্ড, এটা অলরেডি বিল্ডিংয়ের কার্যক্রম আমরা জানি শেষ, কিন্তু কোন রহস্যজনক কারণে এটি এখনো হসপিটালের কার্যক্রম, রোগীর যে সেবার কার্যক্রম, এটি শুরু হচ্ছে না। এটিকে জানার পরে আমরা এই জুলাই বিপ্লব উত্তর আমরা হসপিটালে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা রোগীদের যে মানবতর জীবনযাপন সেটা আমরা দেখেছি। একজনের গায়ের উপরে আরেকজন শুয়ে আছে, একই পরিবারের লোক, এখানে ফ্লোরিং না শুধু, আরও অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে যাচ্ছে। এটি জনবহুল এলাকা হওয়ার কারণে প্রতিদিনই কিন্তু এখানে রোগী আসছে, কিন্তু তারা সেবা পাচ্ছে না। সেই জন্যে আমরা মানববন্ধন করেছি। এই মানববন্ধন করার মাধ্যমে আমরা সরকারকে দৃষ্টি আকৃষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু আমরা দেখলাম যে এখনো এই কার্যক্রম কিন্তু শুরু হয় নাই। এই জন্যে আমরা আজকে গণপূর্ত ভবনে এসেছি। এখানে এসে আরো হসপিটাল থেকে আরো মর্মান্তিক ঘটনা জানতে পারলাম। সেটি হচ্ছে এখানে নির্বাহী দায়িত্বে যিনি আছেন উনি কিন্তু ছুটিতে আছেন, জুলাই আন্দোলন পরবর্তী উনি ছুটিতে আছেন। এখন ছুটির নামে ওনার আসলে কি সমস্যা এটা তো রাষ্ট্র বলতে পারবে। উনি ফ্যাসিবাদী কর্মকাণ্ডের সাথে যদি সম্পৃক্ত হয়ে থাকেন তাহলে গভর্নমেন্টের ব্যাপারে নতুন ব্যক্তিকে দেবেন, তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু তার ছুটিতে থাকার কারণে এখানে জনগণ তো সেটা ভোগান্তির মধ্যে পড়তে পারে। যিনি এখানে দায়িত্ব পালন করেন তিনি চাঁদপুরের, তিনি অতিরিক্ত দায়িত্ব পালন করেন। আমরা এসে তাকেও পাইনি, পরে আমি তার সাথে আমরা ফোনে কথা বলেছি। তিনি যেটা অবহিত করেছেন যে ওনারা টাকার জন্য এখানে ঊর্ধ্বতনকে লিখেছেন, 8 কোটি টাকা এখান থেকে এর আগে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার কারণে উনি বললেন যে আমাদের টাকার সংকট, এটা ওনার মন্ত্রণালয় লিখেছেন, বলেছেন, কিন্তু এটার এখনো সমাধান পান নাই। এবং তিনি তার সাথে আমাদের সাংবাদিক বন্ধুরা ছিলেন যে একজন কর্মকর্তা আসলে এইভাবে ছুটিতে থাকতে পারে দায়িত্ব পালন ব্যতীত, এই ব্যাপারে আমরা প্রশ্নটি রেখেছিলাম যে এটা কিভাবে সম্ভব। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে অনুরোধ করব যে লক্ষ্মীপুরের এই নতুন ভবন উদ্বোধন করবার জন্য এটির কার্যক্রম যেন অচিরেই সমাপ্ত করা হয় এবং প্রয়োজনীয় বরাদ্দ এবং যারা এখানে ফ্যাসিবাদী কর্মকাণ্ডের দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল তাদের ব্যাপারে তদন্ত করে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। আর এখানে দায়িত্ব একটি জেলা সদরের এই গণপূর্ত যিনি নির্বাহী তাকে যেন এখানে যথার্থ নিয়মিত দায়িত্ব দেয়া হয়। এখানে চাঁদপুর থেকে একজন এসে লক্ষ্মীপুরের দায়িত্ব পালন এটা অসম্ভব। এই জন্য জনগণ এখানে কিন্তু ভোগান্তির মধ্যে আছে। আমরা আজকের এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি অনতিবিলম্বে এই হসপিটাল নতুন ভবন খুলে দেয়া না হয় জনগণের সুবিধার জন্যে, সেবার জন্যে, তাহলে আমরা কিন্তু এখানের জনগণকে সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা সেটা শান্তিপূর্ণ মানববন্ধনে থাকবে না, নাকি বলে?
কারণ এখানে আমরা সাংবাদিক, আমরা যারা আছি, আমরা সবাই কিন্তু এই এলাকা, আমরা এক একজন এক একটা পেশায় আসছি, কেউ রাজনীতি করে, কেউ শিক্ষা, কেউ ব্যবসা, কিন্তু আমাদের সবার একটাই পরিচয়, আমরা এই এলাকার জনগণ। এই জন্য আমরা জনগণের জন্য আমরা সবাই মিলে আন্দোলন করব। আমরা আশা করব আন্দোলনে যাওয়ার আগেই সরকার এই ব্যাপারে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আমরা আজকে দাবি দিয়েছি, যদি ওনাদের এই ব্যাপারে যথার্থ ভূমিকা, টাকা আনা, আরো অন্যান্য যাই হোক, এগুলোর ব্যাপারে যদি ওনারা দাবি আদায় করতে ব্যর্থ হন, তাহলে এই ভবন আমরা ঘেরাওর মাধ্যমে আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সেই দাবি জানাচ্ছি। আমরা জনগণকে আবারও বলতে চাই, লক্ষ্মীপুরের সচেতন জনগণ, আমরা আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের মৌলিক অধিকার, আমাদের চিকিৎসা, স্বাস্থ্য, আমাদের নিরাপত্তা, এগুলো সব মানুষের, জনগণের মৌলিক অধিকার। এগুলো দাবি আদায়ের জন্যে আমরা আপনাদেরকে সাথে নিয়ে জনগণের এই দাবি আদায়ের লড়াই আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইদানিং যে উনি যে দীর্ঘ এত বছর, আজকে 9 বার যাবত অফিসে উপস্থিত নাই, এই বিষয়টা বা আপনারা কিভাবে দেখতেছেন আর কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন?
আমি এই ব্যাপারে বলেছি যে একজন সরকারি কর্মকর্তা, এটা আজকে হয়তো এটার মাধ্যমে সবাই জানতে পারবে মিডিয়ার মাধ্যমে, যে একজন সরকারি কর্মকর্তা তিনি ছুটিতে এতদিন থাকতে পারেন কিনা, এটা আমাদের বড় প্রশ্ন। যদি সত্যিকার অর্থে তিনি আসলে অসুস্থ না হয়ে এভাবে অফিসে অনুপস্থিত থাকেন, তাহলে অনতিবিলম্বে তার ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
Thank you.
ধন্যবাদ।